ফুলের শুভেচ্ছা দিয়ে লাইভ অনলাইন ফেসবুক ইউটিউব শিক্ষার্থীদের ক্লাসে অংশগ্রহণ করার জন্য অভিনন্দন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো আছো এই কামনা করি। তোমাদের একটি অ্যাসাইনমেন্ট জমা নিয়েছি। কেউ হয়তো পুরোপুরি অ্যাসাইনমেন্ট জমা দিতে পারোনি, যারা দাওনি তারা 10/12/2020 তারিখ এর মধ্যেই করে জমা দেবে। আজকেও আমি ফোন পেয়েছি, অনেকে আমাদের কলেজ ফেসবুক এর সাথে জয়েন নেই এবং তোমরা আমাদের অনলাইন ক্লাসগুলো ফলো করো না। যারা করো না তাদের বিষয়ে আমরা বুঝবো, যারা করছো তাদেরকেও আমরা ভালো মূল্যায়ন করব। এবং তোমরা জেনে রাখো, যারা এখন প্রথম বর্ষে অনার্স প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত আসো ছাত্রছাত্রী, তারা পূর্বের নিয়মে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, সকল ইনকোর্স পরীক্ষা দিতে হবে, টিউটোরিয়াল পরীক্ষা দিতে হবে, আমরা অ্যাসাইনমেন্ট দিচ্ছি এগুলি দিতে হবে। যদি না দাও তাহলে তাদের মূল্যায়ন একরকম হবে, আর যারা সব কিছু দিচ্ছ ক্লাস করছো তাদের মূল্যায়ন একরকম হবে। সুতরাং তোমরা জেনে রাখো, তোমাদের কোনো পরীক্ষা ছাড়া কোনো সার্টিফিকেট দেওয়া হবে না জাতীয় বিশ্ববিদ্যালয়, এটা নির্দেশনা আছে। এবং আমি অনলাইন ভিসি স্যারের অনেকগুলো অনুষ্ঠান দেখেছি, তিনি বলেছেন অনার্সের সার্টিফিকেট পরীক্ষাবিহীনভাবে কোনো দেওয়া হবে না। সুতরাং তোমরা পরীক্ষার ব্যাপারে সচেতন থাকবে, পরীক্ষা হবে তোমাদের।
অনেকে মনে করতে পারো যে অন্যান্য ক্লাসের মতো যেভাবে পরীক্ষাবিহীনভাবে প্রমোশন হচ্ছে সেভাবে মনে হয় অনার্স হবে। এবার এটা দুরাশা, এ ধরনের আশা করা উচিত নয়। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে প্রতিবারের মতোই আমি স্মরণ করিয়ে দিতে চাই যে তোমরা মাদক থেকে দূরে থাকবে। মাদক স্বাস্থ্যের ক্ষতিকর এবং সুস্বাস্থ্য রক্ষার জন্য মাদক সুস্বাস্থ্য রক্ষাতে ক্ষতির সৃষ্টি করে, সেটি বিভিন্ন বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে শরীরের উপর। এছাড়া যারা মাদক গ্রহণকারী তাদের সামাজিক মর্যাদা কম থাকে এবং সমাজের বিভিন্ন স্তরের লোকজন তাদেরকে মূল্যায়ন করে না। সুতরাং একজন শিক্ষিত নাগরিক হিসেবে তোমরা মাদককে না বলবে এবং যারা মাদক গ্রহণকারী তাদেরকে মাদকের কুফল সম্পর্কে শিক্ষা দিবে, এ আশা ব্যক্ত করে আজকের উপস্থাপনায় যাচ্ছি। বিষয় পরিচিতি, ম্যাট্রিক্স, বিষয় শিরোনাম, ম্যাট্রিক্সের সমাধান, তারিখ 7/12/2020, উপস্থাপনায় বিষ্ণুপদ দে, বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ। পাঠের শিকন ফল, ম্যাট্রিক্সের গুণ সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবো। 2 নম্বর, পার্শ্বস্তর ম্যাট্রিক্স, যাকে বলে ট্রান্সপোজ অফ এ ম্যাট্রিক্স করতে সক্ষম হব। 3 নাম্বার, বিপরীত ম্যাট্রিক্স, যাকে বলে ইনভার্স ম্যাট্রিক্স বুঝতে পারবো। 4 নাম্বার, অনুবন্ধী ম্যাট্রিক্স, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স সম্পর্কে বুঝতে পারবো। সহগুণক ম্যাট্রিক্স, কোফ্যাক্টর ম্যাট্রিক্স সম্পর্কে বুঝতে পারবো। সর্বোপরি কিভাবে ম্যাট্রিক্সের সমাধান করা যায় তা শিখব। আমরা গত ক্লাসেও ইনভার্স ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করা এই ক্লাসটি নিয়েছি। তো আমি মনে করছি এটি সবচেয়ে কঠিন একটি সমাধান, সেজন্য আরেকটি অঙ্ক আমাদের করতে হবে। আজকে একটি অঙ্কের উপস্থাপনা দেখাচ্ছি এবং একটি বাড়ির কাজ দেখাচ্ছি। তোমরা গত ক্লাস করেছো কিনা জানি না, তবে আমি অনেক ভিউয়ার দেখি নাই।
গত ক্লাসে যে বাড়ির কাজ, যেটি বাড়ির কাজ হিসেবে দিয়েছিলাম, সে অঙ্কটি উপস্থাপনা করছি। এটি ন্যাশনাল ইউনিভার্সিটির 1998-এ ম্যানেজমেন্ট বিভাগে এসেছিল। ম্যাট্রিক্স ইনভার্স ব্যবহার করে সমীকরণ জোটের সমাধান করো। সমাধান দেওয়া আছে 3x plus y plus z is equal to 12, 2x minus 2y plus y z is equal to 4, x plus z is equal to 4। সমীকরণ ত্রয়কে ম্যাট্রিক্স আকারে লিখলে পাই এখানে 3x 3x সহগ 3 প্লাস ওয়াই তাহলে সহগ 1 প্লাস জেড সহগ 1, 2x twice x সহগ 2 মাইনাস টোয়াইস ওয়াই সহগ মাইনাস 2 মাইনাস 2 প্লাস টোয়াইস জেড সহগ 2 প্লাস এক্স সহগ 1, এখানে খালি অর্থাৎ 0 বা 0 প্লাস জেড 1। আর চলক হলো x y z is equal to constant বা প্রতিবন্ধকতা হলো 12 4 4। তাহলে আমরা এভাবে ম্যাট্রিক্স আকারে লিখলে আমরা এটা পাবো। এখন এখানে যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোকে আমরা যদি এ ধরি, 3 1 1 2 -2 2 1 0 1, এটাকে যদি এ ধরি, আমরা এই সংখ্যাস্থলে এ ইন্টু এখানে চলক x y z is equal to 12 4 4 আমরা বসিয়ে দিলাম। তাহলে এক্স ওয়াই জেড এখানে এ যদি এদিকে নিয়ে যায় তাহলে A inverse 1 into 12 4 4। তাহলে এখানে এক নং সমীকরণ দিই। আর আমরা জানি যে A inverse 1 is equal to 1 divided by A determinants into adjoint of A। আমরা এখানে এ ডিটারমিন্যান্টস নির্ণয় করব 3 2 2 3 1 1 2 -2 2 1 0 1। তাহলে আমরা ডিটারমিন্যান্টসের নিয়ম অনুযায়ী প্রথম রো প্রথম কলাম, এখানে শীর্ষভাগে রয়েছে 3 3 লিখলাম, এখানে উপাদানগুলো।
-2, এখানে রো এবং কলাম বাদ দিলে এখানে চারটি উপাদান থাকে, -2 ইন্টু 1, থ্রিটা এখানে লিখলাম, -2 into 1 is equal to -2, আর এখানে 0 ইন্টু 2 মানে 0। তাহলে এখানে এরপরে পরের আমরা column 1 row 1 column 2, তাহলে এখানে রো এবং কলামটা বাদ গেলে এখানে 3 রো এবং কলামটা বাদ গেলে এখানে 2 1 2 1, তাহলে সূত্রের -1 2 into 1 2 minus 2 into 1 2, তাহলে এরপরে এখানে 1 রো 1 কলাম 3, তাহলে রোটা বাদ কলাম ধরলে আমরা এখানে +1, এখানে 2 2 into 2 into 0 2 minus সূত্রে -1 ইন্টু -2 মানে -2, তাহলে মাইনাসে মাইনাসে এখানে 3 -2 -1 0 +1 মাইনাসে মাইনাসে +2, তাহলে -2 into 3 -6 1 into 0 0 +2 -6 +2, তাহলে -4 হলো ডিটারমিন্যান্টস। অ্যাডজয়েন্ট অফ এ নির্ণয় সহগুণক উপাদানগুলো হলো A11, A11 বলতে row 1 column 1, row 1 column 1 বাদ গেলে -2 2 0 1, -2 2 0 1, তাহলে আমরা 1 1 1 প্লাস 1 মানে 2, তাহলে জোড় সংখ্যা হলে প্লাস।
এ কোনায় যোগ গুণ করব 1 minus 2 minus 2, 1 into minus 2 is equal to minus 2 minus 0 into 2 0, তাহলে মাইনাস 2। A 1 2 অর্থাৎ 1 হলো রো আর 2 হলো কলাম, তাহলে এই রো এ কলাম বাদ গেলে এখানে 2 2 1 1, 2 2 1 1, তাহলে 2 প্লাস 1 মানে 3, তাহলে বেজোড়, সুতরাং এখানে মাইনাস হবে 2 into 1 2 minus 2 into 1 2, তাহলে মাইনাস 2 থেকে 2 গেলে 0, অর্থাৎ 0। 2 1 2 1 মানে row 2 column 1, row 2 column 1 যদি বাদ দিই, রো 2 কলাম 1, তাহলে 1 1 0 1, 1 1 0 1, তাহলে এখানে 2 আর 1 মানে হলো 2 plus 3, 2 plus 1 is equal to 3, তাহলে বেজোড়, তাহলে এখানে মাইনাস আর minus 1 into 1 1 minus 0 into 1 0, তাহলে মাইনাস 1। এখানে একটি বাদ পড়ে গেল, A is equal to 1 3, 1 3 মানে হলো 1 হলো রো আর 3 হলো কলাম, তাহলে রো আর কলাম যদি বাদ দিই তাহলে এখানে 2 minus 2 1 0, 2 minus 2 1 0, 1 plus 3 is equal to 4, 4 মানে জোড়, জোড় এখানে প্লাস হবে, 0 ইন্টু 2 মানে 0 মাইনাস 1 ইন্টু মাইনাস 2 মানে মাইনাস মাইনাস 2, তো মাইনাস ইন্টু মাইনাস তাহলে প্লাস 2, তাহলে আমরা পাইলাম 2। এরপরে আছে A 2 2 অর্থাৎ row 2 column 2, row 2 column 2, তাহলে 3 1 1 1, 3 1 1 1, 2 plus 2 is equal to 4, তাহলে জোড়, এখানে plus 3 into 1 3 minus 1 into 1 3 minus 1 is equal to 2, তাহলে এখানেও পেলাম 2। 2 3 2 3 মানে row 2 column 3, 3 1 1 0, 3 1 1 0, তাহলে 2 plus 3 is equal to 5, বেজোড়, সুতরাং এখানে মাইনাস হবে 3 into 0 is equal to 0 minus 1 into 1 into 1 minus minus 1 minus, তাহলে হলো 1। এরপরে আছে 3 1, 3 1 হলো রো 3 কলাম 1, তাহলে 1 1 0 1, 1 1 row 3 row 3 column 1, row 3 column 1, তাহলে 1 1 minus 2 2, 1 1 minus 2 2, 3 plus 1 is equal to 4, জোড় সংখ্যা এখানে প্লাস হবে 2 into 1 2 minus minus 2 into 1 minus 2, minus into minus plus, তাহলে 2 plus 2 is equal to 4। এরপরে 3 2 রো 3 কলাম 2, তাহলে এখানে 3 1 2 2, 3 1 2 2, 3 1 2 2, 3 plus 2 is equal to 5, এখানে মাইনাস হবে 3 into 2 6 minus 2 into 1 minus 2 minus এখানে 6 মাইনাস 2 4, তাহলে মাইনাস 4। এরপরে 3 3 3 3 মানে রো 3 কলাম 3, তাহলে 3 1 2 minus 2, 3 1 2 minus 2 minus 6 minus 2। তাহলে -6 minus 2 is equal to -8। তাহলে আমরা মানগুলি দেখি। মানগুলো হলো 1 ওয়ানের মান -2, 1 টুর মান 0, 1 থ্রির মান 2, 2 ওয়ানের মান মাইনাস 2 ওয়ানের মান -1, 2 টুর মান 2, 2 থ্রির মান 1, 3 ওয়ানের মান 4, 3 টুর মান -4 আর 3 থ্রির মান -8। আমরা যেভাবে পেলাম, প্রথমটার মান পেলাম -2, দ্বিতীয়টার মান 0, তৃতীয়টার মান 2। এখানে এই সারিতে অর্থাৎ দ্বিতীয় সারিতে -1 2 -1, তৃতীয় সারিতে 4 -4 -8। তাহলে এগুলো হলো অর্থাৎ সহগুণক উপাদান নিয়ে যে ম্যাট্রিক্সটা হয় সেটা এই ম্যাট্রিক্সকে বলা হয় সহগুণক ম্যাট্রিক্স বা কোফ্যাক্টর ম্যাট্রিক্স। আমরা এখন সারিকে কলাম আকারে লিখব। এই সারি আছে -2 0 2, তাহলে কলাম হয়ে গেল -2 0 2। এখানে সারি রয়েছে -1 2 1, তাহলে কলাম হলো -1 2 1। এখানে সারি হলো 4 -4 -8, এখানে কলাম হলো 4 -4 -8। তাহলে এটা নাম হলো অ্যাডজয়েন্ট অফ এ, অর্থাৎ সহগুণক ম্যাট্রিক্সকে সারিকে কলাম অথবা কলামকে সারি করলে যে ম্যাট্রিক্স পাওয়া যাবে তাকে বলা হয় অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স। এখন A inverse 1 is equal to 1 determinants A divided by determinants A into adjoint of A. তো 1 ডিটারমিনেন্টস পেলাম -4 ইন্টু অ্যাডজয়েন্ট পেলাম এই সংখ্যাটি -2 -1 4 0 2 -4 2 1 -8। আমরা বসে দিলাম। এখন এক নং সমীকরণে এ ইনভার্স ওয়ানের মান বসিয়ে পাই। আমরা সেখানে এই মানটি বসিয়ে দিলাম আর কনস্ট্যান্ট থাকলো। আমরা এই মানটি রেখে দিলাম। এটা এই ম্যাট্রিক্সটা এর সাথে গুণ করলাম, -2 into 12 -24 -1 into 4 -4 4 into 4 plus 16। এরপরে দ্বিতীয় সারি আবার column, 0 into 12 0 plus 2 into 4 8 -4 into 4 -16।
এরপরে তৃতীয় সারি 2 into 12 is equal to 24 plus 1 into 4 is equal to 4 minus 8 is equal to 4 is equal to minus 32। তাহলে আমরা এখানে minus 24 minus 4 plus 16, তাহলে আমরা পেলাম minus 12, 0 8 plus 8 minus 16 minus 8, 24 plus 4 minus 32 is equal to minus 4। এরপরে মাইনাস 4 দিয়ে আমরা মাইনাস এবং মাইনাস কাটাকাটি গেলে 12 divided by 4 is equal to 3, 8 divided by 4 is equal to 2, 4 divided by 1, 4 is equal to 1। তাহলে আমরা x is equal to 3, y is equal to 2, z is equal to 1 পেলাম। তো আমরা আমাদের ক্লাসের প্রায় শেষের পর্যায়ে এসে গেছি। আমরা শেষ করার আগে আবারও স্মরণ করিয়ে দিতে চাই, তোমরা যারা অ্যাসাইনমেন্ট জমা দাও নাই তারা আমাদের কলেজ ফেসবুক থেকে অ্যাসাইনমেন্টের প্রশ্নগুলো পিডিএফ ফাইলে করা রয়েছে, খুঁজে নিয়ে কোনো নিজের ইন্টারনেট ব্যবহার না করলে ফোনের দোকান থেকে সে প্রশ্নগুলো কালেকশন করে প্রশ্নগুলোর উত্তর A4 কাগজে লিখে বুক বাইন্ডিং করে তোমরা জমা দিবে উপাধ্যক্ষ মহোদয়ের কার্যালয়ে 10/12/2020 এর মধ্যে। তো তোমরা আশা করি এই কাজটি করো, যেহেতু আমাদের কলেজ থেকে অ্যাসাইনমেন্ট করার জন্য দেওয়া হয়েছে। যদিও অনেকে অনেক কথা বলছে অ্যাসাইনমেন্ট প্রশ্ন আকারে কেন, কিন্তু আমরা প্রশ্নের প্রিপারেশন অনুযায়ী এই অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। অ্যাসাইনমেন্ট অর্থ কাজ, কিছু নির্দিষ্ট কাজ, সুতরাং নির্দিষ্ট কাজ করতে দিয়েছি বাড়িতে, সেটা এসে কলেজে জমা দিবে, আমরা একটু মূল্যায়ন করে দেখব।
এ হলো আসল বিষয়। কিন্তু প্রকৃত অ্যাসাইনমেন্ট যেটা, এটা তার পরিধি অত ভিন্ন হলেও কিন্তু আমরা এখন অ্যাসাইনমেন্টকে কাজ হিসেবে মূল্যায়ন করব। এটা একটি কাজ এবং আমরা মূল্যায়ন করে দেখব কোন স্টুডেন্ট এই অ্যাসাইনমেন্ট জমা দেয়। অনেকে অনেক মন্তব্য লিখেছে ফেসবুকে, অনেক বিরূপ কথাবার্তাও লিখেছে, স্টুডেন্ট সুলভ কথাবার্তা নয়। তো এসব বিষয়গুলো আমরা খুঁটিয়ে দেখব কারা কিভাবে এগুলি লিখছে। তবে আমরা সার্বিক কলেজের উন্নয়ন, শিক্ষার মান ধরে রাখা এবং শিক্ষা যে কোনো রকমভাবে বন্ধ হয়ে রয়েছে এমন কথা যেন কেউ না বলতে পারে, সেই বিষয়ে আমরা পর্যালোচনা করে সভাপতির নির্দেশক্রমে আমরা এই অ্যাসাইনমেন্ট প্রদান করেছি। যদিও জমাদানের ক্ষেত্রে অথবা ম্যানেজমেন্টের ক্ষেত্রে অনেক কিছু ভুল ত্রুটি থাকতে পারে, প্রথম বিষয়, সেজন্য আমরা হয়তো কলেজ কর্তৃপক্ষ অনেক বিষয়ে বুঝে উঠতে পারেনি, সেজন্য অনেক সমালোচনা করার কোনো বিষয় নয়। এবং যে ছাত্রছাত্রীগুলো করছো সেগুলো ভালো নয়। তোমরা যেহেতু অনার্সে পড়ো, তোমাদের একটি মান রয়েছে, সেই মান ধরে রাখবে, সে মান মতো তোমরা কিন্তু কমেন্টসগুলো লিখবে। কমেন্টসে ডেভেলপমেন্টের বিষয় থাকতে পারে, কিন্তু বিরূপ যেটা আমরা করছি এটার বিপক্ষে কোনো সমালোচনা আমরা চাই না। তোমরা ভালো থেকো। ভালো রাখার আগে আরো একটি বিষয় আমরা উপস্থাপনায় রয়েছে, তোমাদেরকে একটি বাড়ির কাজ দিয়েছি, ম্যাট্রিক্স ইনভার্স ব্যবহার করে সমীকরণ জোটের সমাধান করো। এটা 2012 সালে ন্যাশনাল ইউনিভার্সিটি পরীক্ষায় এসেছে, তোমরা এটি অনায়াসে করতে পারবে। এরপরে এ চ্যাপ্টারের এই বিষয়ে উপস্থাপনা হয়তোবা আরেকটি ক্লাস নেব। তোমরা আবারও ফুলের শুভেচ্ছা দিয়ে এখানে শেষ করছি। স্রষ্টা সবার কল্যাণ করুক। আর তোমাদের ক্লাস শেষ করার আগে আরেকটি কথা বলে যাচ্ছি যে BISHNU DEY YouTube যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলে মনে হয় অনার্সের দুই একটা স্টুডেন্ট ছাড়া আর সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে নাও। যারা এখন অ্যাসাইনমেন্ট জমা দিতে পারছো না, বিভিন্ন বিষয়ে দেখছো না ক্লাস, তারা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের যে ক্লাসগুলো করতে পারোনি সেই ক্লাসগুলো তোমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে সাবস্ক্রাইব করে দেখে নিতে পারো। এই আশা ব্যক্ত করে তোমরা সার্বিকভাবে ভালো থেকো, এই কামনা করে বিদায় নিচ্ছি।